বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে গিয়ে একজন রিক্সাওয়ালা নিজের হার্ড আর্ন মানির চারশো টাকা দিয়ে ফুল কিনে গতকাল গিয়েছিল ধানমন্ডি বত্রিশে। The spirit of that, মানে এটা আনম্যাচড। কিন্তু আজকে দেখলাম তাকে গ্রেফতার করা হলো, তাকে অ্যারেস্ট করা হলো, কারণ সে বা তিনি বঙ্গবন্ধুকে সম্মান জানাতে গিয়েছিলেন। একজন দিনমজুর, খেটে খাওয়া মানুষ, একজন রিক্সাওয়ালা, তাকেও আপনাদের অ্যারেস্ট করতে হলো। Wow, I mean clap. আপনাদের ক্ষমতার প্রদর্শন দেখে I mean একেবারে আনম্যাচড। একজন রিক্সাওয়ালাকেও আপনারা আপনাদের ক্ষমতার প্রদর্শন করছেন, করেন, সমস্যা নাই। কিন্তু ওই যে মানে আপনারা আপনাদের পরিচয়টা দিচ্ছেন মানে in a very different kind of way, right? আমি তো শুনেছি স্যার ইউনুস ছিলেন গ্রাম বাংলার মানুষের ইয়ে, মানে কি জানি বলে, সেভিয়ার, তাই না? ওই মেহনতি মানুষের সেভিয়ার, ঋণ টিন দিয়ে সুদ টুদ নিয়ে মানে অনেক হেল্প করেছিলেন। আজ আপনার আপনাদেরই গভর্নমেন্ট, আপনাদেরই লোকজন, আপনাদেরই অ্যাডমিনিস্ট্রেশন একজন রিক্সাওয়ালাকেও অ্যারেস্ট করছে, জাস্ট তিনি জাতির জনককে ট্রিবিউট দিতে গিয়েছিলেন, জাতির জনককে সম্মান দেখাতে গিয়েছিলেন, তাও আপনার বা কারো বাপের টাকায় না, নিজের কষ্ট করে রিক্সা চালিয়ে আর্ন করা টাকা দিয়ে সে ফুল নিয়ে গেছে। তাকে আপনারা প্রথমে মেরেছেন, তার গায়ে হাত তুলেছেন, তাকে মানে মব দিয়ে পিটিয়েছেন ওই ধানমন্ডি বত্রিশের সামনে। কিন্তু সেখানেই শেষ না, আপনাদেরকে অ্যারেস্ট করতে হলো। ক্ষমতা, ওয়াও, এমন ক্ষমতার প্রদর্শন একজন রিক্সাওয়ালাকেও, মানে আপনারা সবই পারেন, যাই দেখলাম আমরা। কিন্তু কোথায় নামছেন আপনারা খেয়াল করেছেন? Bangladesh এর সমস্ত কালচারাল কমিউনিটি যেটা, যেমন অ্যাক্টর, অ্যাক্ট্রেস বা রাইটার যারাই আছেন, প্রোগ্রেসিভ কালচারাল যারা স্টেক হোল্ডার Bangladesh এ, সেলিব্রিটিস যারা, তাদেরকে আপনারা বলছেন ফ্যাসিস্ট, কালচারাল ফ্যাসিস্ট। ওয়াও, এরা এদের মধ্যে অনেকেই কিন্তু গত বছর এই সময়ে আপনাদেরকে সাপোর্ট দিয়েছিল। আজকে তারা জাতির জনককে সম্মান জানাতে গিয়েছেন, যে কারণে এখন আপনাদের কাছে ফ্যাসিস্ট হয়ে গেছে। Do you see one thing? আমি I mean আপনারা কখনো কিন্তু মানুষকে দমিয়ে রাখতে পারবেন না এভাবে।
অবভিয়াসলি আপনাদের এক্সপেরিয়েন্সের অভাব আছে। ইউনূস সাহেবের কোনো এক্সপেরিয়েন্স নাই দেশ চালানো নিয়ে, পলিটিক্স নিয়ে। আর যারা এখন পলিটিক্সে আছে তাদেরও রাজনীতি নিয়ে কোনো এক্সপেরিয়েন্স নাই, ওইটা মানলাম। Bangladesh এর মানুষকে বুঝতে, তাদের পালস বুঝতেও কিন্তু এক্সপেরিয়েন্স লাগে। হ্যাঁ, এবং যুগ যুগ যুগের এক্সপেরিয়েন্সও অনেক সময় কাজে আসে না। আপনাদের এক বছরেই আপনাদের অবস্থা বোঝা যাচ্ছে। এখন যত আর্টিস্ট, যত সেলিব্রিটিস, যত অ্যাক্টর, অ্যাক্ট্রেস, সিঙ্গার্স যারা এখন জাতির জনককে সম্মান জানিয়েছেন, তারা আপনাদের কাছে এখন ভিলেন। যদিও তারা আপনাদেরকে সাপোর্ট দিয়েছিল কেউ না কেউ ওই সময়ে, এখন তারা ফ্যাসিস্ট। কিন্তু লাভ কি? কয়দিন পরে দেখবেন আপনারা যে অবস্থা শুরু করেছেন যে ফ্যাসিস্ট শব্দটা, হ্যাঁ, ফ্যাসিস্ট শব্দটা আর কোনো খারাপ শব্দ থাকবে না। দেখবেন যে একটা লাভ রিয়্যাক্ট দিয়ে, একটা লাভ ইমোজি দিয়ে মানুষ ফ্যাসিস্টের পোস্টার বানাচ্ছে। আপনারা যে অবস্থা শুরু করেছেন, এবং আমার মনে হয় Bangladesh ই একমাত্র দেশ হবে যেখানে ফ্যাসিস্টের পোস্টার বানানো হবে in a very positive way. কারণ মানুষ যদি একবার বলা শুরু করে আপনারা ফ্যাসিস্টের চাইতেও খারাপ, কারণ ফ্যাসিস্ট ওয়াজ বেটার, তখন কিন্তু আপনাদের ইউনূস সাহেবের নোবেল ব্র্যান্ডিং বা অন্যান্য কোনো ব্র্যান্ডিং, সুশীল সমাজ ব্র্যান্ডিং কোনো কাজে আসবে না। এবং আপনারা এখন ওই পাতেই আছেন, করতে থাকেন, চালাতে থাকেন, নো প্রবলেম। বাট আমার মনে হয় আপনাদের সময় শেষ হয়ে আসছে। Not because যে আওয়ামী লীগ হঠাৎ করে অনেক পাওয়ারফুল হয়ে গেছে, আওয়ামী লীগ ক্ষমতা নিয়ে ফেলবে, nothing like that, but just because আপনারা আপনাদের আসল রূপে ফিরে আসছেন, আপনারা আপনাদের স্বমহিমায় নিজেদের পরিচয়গুলি দিয়ে দিচ্ছেন, যেই পরিচয়গুলো হয়তো এক বছর আগেও, মানে গত বছর জুলাই আগস্ট, জুন জুলাই আগস্টে অনেকেই বলা বলি করছিল, কিন্তু মানুষকে বোঝানো যাচ্ছিল না। এখন আপনারা নিজেরাই নিজেদের সেই পরিচয় দিয়ে দিচ্ছেন, শুধু Bangladesh এর মানুষের কাছে না, শুধু আমাদের কাছে না, Bangladesh এর বাইরে, বর্ডারের বাইরে, ইনফ্যাক্ট ইউরোপ, আমেরিকাতে সবখানে আপনাদের এই গল্প এখন খুব চলছে, আপনাদের কার্যকলাপ এখন খুব চলছে। যদি টিকে থাকতে চান ক্ষমতায় বা whatever you wanna do, যেগুলি করছেন ওগুলি করে তো আসলে টিকে থাকা যাবে না। এখন অন্য যে কিছু করবেন সেই সময়টাও চলে গেছে। তাহলে সামনে কি আসছে এটা এখন ক্যালকুলেশনই বলে দিবে। আমরাও দেখব আপনারা আর কতজনকে ফ্যাসিস্ট বলেন, আপনারা আর কতজনকে অ্যারেস্ট করেন, কত রিক্সাওয়ালাকে গ্রেপ্তার করবেন, কত দিনমজুরকে অ্যারেস্ট করবেন, কতজনকে মবের মাধ্যমে মেরে ফেলবেন, কতজনকে জবাই করবেন, আমরা দেখব, অসুবিধা নেই। আমরা কাউন্ট করছি, Bangladesh এর মানুষ কাউন্ট করছে, পুরো বিশ্ব কাউন্ট করছে। আপনারা এটা অ্যাভয়েড করতে পারবেন না। Have a good one.